ষাঁড় বাচ্চা কয়টা আছে?
ষাঁড় বাচ্চা আছে 70-75টা আছে।
আর কাকনি বাচ্চা কয়টা আছে?
কাকনি বাচ্চাগুলি বেচা হয়ে গেছে ভাই।
দেশ উপবাসে কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা আবারও চলে আসছি লামিয়া ডেইরি ফার্ম বাবু বিশ্বাস ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বাবু বিশ্বাস ভাইয়ের আজকের কালেকশন। কত টাকা দরে আসলে কিভাবে বিক্রয় করবেন আমরা আপনাদেরকে আজকে সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে গত প্রতিবেদনের পর আসলে এক সপ্তাহ গ্যাপ গেছে, তো এক সপ্তাহ পরে আবারও আপনার কাছে আসছি।
জি
তো আসলে আজকের কালেকশন কত পিস আছে?
কালেকশন আছে আপনার সারাদিন দেখালে উপরে গুলো না, মানে যে 70-80টা আছে।
ষাঁড় বাচ্চা কয়টা আছে?
ষাঁড় বাচ্চা আছে 70-75টা আছে।
আর কাকনি বাচ্চা কয়টা আছে?
কাকনি বাচ্চাগুলি বেচা হয়ে গেছে ভাই, যেগুলি বেচা হয়ে গেছে ওগুলি কয়া তো লাভ নেই।
মানে এখন যে কয়টা আছে সব বিক্রি হয়ে গেছে।
জি আমার ওই খামারে আছে আরো 25টা বাচ্চা আছে বিক্রি হয়েছে।
তো সম্মানিত বন্ধুরা, আজকে ষাঁড় বাচ্চা থাকছে এবং কাকনি বাচ্চাগুলো আসলে বিক্রি হয়ে গেছে। বাবু ভাই হয়তো দেখাবে, কিন্তু উনি কিন্তু বিক্রয় করবে না, ঠিক আছে? তো সবাই সাথেই থাকুন, আমরা দেখি আসলে জোড়া আকার এবং লট আকারে কি দামে আসলে বাবু বিশ্বাস ভাই আজকের দাম দর চায়, ঠিক আছে? তো বাবু ভাই, আসলে আজকের দাম দর মানে কি কম নিবেন নাকি
দাম ধরে 1,65,000 থাকবে, আর ধরেন থেকে 1,75,000 জোড়া।
এর চেয়ে আর কম হবে না?
কম ভাই ধরেন না দেওয়া যাবে না, বুঝছেন? এইগুলি বাচ্চা ধরেন 2 লাখ 20 করে মানুষের দাম চাবে, বুঝছেন? একবার
তো আসলে 1,75,000 টাকা যে জোড়াগুলো, সেই জোড়াগুলো আমরা একটু দেখাই।
জোড়া। জি এইগুলি
সম্মানিত বন্ধুরা সাথেই থাকুন, আমরা এখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা বাবু ভাই, এই যে এই জোড়াটা যে আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো কি জাতের?
জি এটার সাথে আর একটা আছে অ্যালবিনো, বুঝছেন? আর এটা মোরা, বুঝছেন?
আচ্ছা, এটা মুরা আর এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অ্যালবিনো গোলাপি।
আচ্ছা আচ্ছা এই দুইটা কি জোড়া আকারে দিবেন?
হ্যাঁ দুটো জোড়া খাই দেবো 1,75,000। জি জোড়া।
1,75,000 টাকা। তো সম্মানিত বন্ধুরা একটু দেখেন আপনারা একটু মহিষের গঠনগুলো।
আর এটা হচ্ছে 65 লাখের ভাই, এটা 65 দফর করে রয়েছে, 65 লাখ, 1,65,00,000 জোড়া। ওই দেখুন।
তো বাবু ভাইয়ের আসলে দুই রকমের মহিষ আজকে রয়েছে, 1,65,000 টাকা জোড়া এবং 1,75,000 টাকার জোড়া, ঠিক আছে?
জি
তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে 1,65,000 টাকা জোড়া, ঠিক আছে? তো বাবু ভাই, দাম দর করলে কি কমানোর কোনো সম্ভাবনা আছে?
হালকা যত সামান্য, ধ্যানে দুটো বাচ্চা দেন, ধ্যান করবে।
এই যে এই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটাও কিন্তু 1,75,000।
হ্যাঁ দুটো 1,75,000।
তো ভাই এই দুটো তো অনেক বড় সড়ো বাচ্চা, এই দুইটা কিভাবে আপনি 1,75,000 টাকা দিবেন?
এই 1,75,000 আমার কেনা কম আছে, এই জন্য কি কম দাম মনে করেন।
তাই তো আমরা একটু নেক্সট জোড়া দেখি। এই জোড়াটা, এই জোড়াটা তো আমি দেখতে পাচ্ছি যে একটু শুকনা জাতীয়, ঠিক আছে?
জি জি
তো তারপরও গায়ে পায়ে কিন্তু অনেকটাই উঁচা লম্বা, ঠিক আছে?
জি
তো আসলে এই জোড়াটাও কি একই দাম?
এই জোড়া রাখি দাম।
তো সম্মানিত বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পাও সহ। এই যে দেখতেই পাচ্ছেন অন্ডকোষ এবং বিভিন্ন ধরনের ঘাটা বা বিভিন্ন ধরনের সমস্যা আছে কিনা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো সম্মানিত বন্ধুরা, তারপরে বাবু বিশ্বাস ভাইয়ের কিন্তু ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে ফোন দিয়ে আপনারা কিন্তু নিবেন। এইখানে এসে আপনারা এসে নিলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? তো তারপরে
আর ওই ষোলোটা আবার উঠে আছে ভাই, দফর করা না, উপরে করে উঠে আছে।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আসলে আর এক লট থেকে কিন্তু এখানে চলে আসছে, এসে এদের সাথে আসলে মিল হয়েছে, ঠিক আছে।
জি, আর এই দুটো দেখা যায়।
এই যে এই দুইটা হচ্ছে 3 নাম্বার জোড়া, ঠিক আছে।
জি জি,
তো 3 নাম্বার জোড়া আসলে ভাই আমরা একটু দেখাই, ঠিক আছে, আমরা একটু দেখাই। তো বাবু ভাই আসলে এগুলো কি মুরা জাত?
একবার 100% এর উপর বাচ্চাই হয় না, দেখেন কত সুন্দর বাচ্চা।
তো আসলে মুরা জাত হইলে পারে কি কালার, এই যে লালটা লালটা যে কালার আছে, এটার জন্য কি মুরা হবে?
এগুলো 2 ঘন্টা আগে নামছে ভাই, ময়লাগুলো তো ছাপ হয়।
আচ্ছা, ময়লাগুলো সাফ হলে কি কালো আকার ধারণ করবে?
জি, কালো হয়। জি,
সম্মানিত বন্ধুরা, ময়লাগুলো সাফ হলেই কিন্তু কালো আকার ধারণ করবে, ঠিক আছে। তো আমরা নেক্সট জোড়া দেখাই, একটু নেক্সট জোড়া দেখাই।
পাটা নিয়ে।
তো নেক্সট জোড়াটা দেখতেই পাচ্ছেন আসলে একদম মিল রয়েছে, ঠিক আছে, দুইটার কিন্তু একদম মিল, দেখেন প্রায় সমান সমান, ঠিক আছে।
জি,
তো আসলে জোড়া বাই জোড়াই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এ জোড়া মেলা বড়, এ জোড়া ধরেন দর্শক যে কোনো দর্শক দাম চালি 1,90,000 95, একই দাম 75।
সম্মানিত বন্ধুরা, যেহেতু আসলে লট আকারে ভাই নিচে, যার কারণে কিন্তু একই রকমের দাম দর তিনি চাচ্ছেন, ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা, এই যে এই জোড়াটা দেখেন, এই জোড়াটা, এই লালটা আর হচ্ছে ওই আর একটা আছে লাল, তো এই দুইটা মিলে জোড়া নিতে পারবেন, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে, কারণ একই জাত নিলে সবচেয়ে বেটার, ঠিক আছে না।
ওইটা ওই লালটা ওই অ্যালবিনোর সাথে জোড়া ভাই। জি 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 জি, আর ওই দুইটা একদম, ওই দুইটা 1,72,000।
এই দুইটা একই দাম 1,72,000 টাকা।
জি, তার কমা দিছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, আপনি তো 75 চাইছেন, তাই না?
জি জি
সেক্ষেত্রে 3000 কমাইছেন।
জি,
তো আসলে কাস্টমার যদি দাম দর করে আর কত কম রাখবেন?
দাম কম হওয়া ভাই, কম দামে আমি ধরেন এক রেট বলে দিই, রেট ছাড়া ধরেন কথা হয় না, বুঝছেন?
না, ঠিক আছে,
কারণ আসলে দাম ছাড়া দর্শকের কাছে বেচা যায় না।
তারপরেও আমাদের যারা দর্শক আছে তারা অনেকে বলে যে ভাই আপনারা নাকি বেশি দাম চান, ঠিক আছে।
আমার গুলি ধরেন মনে করেন কোন দর্শক কয় যে বেশি দাম চান, মোষ একটা ফিরে দিতে।
সর্বপ্রথম আসলে আমাদের ভাইরাল ব্যক্তিত্ব, ঠিক আছে, তো যার কারণে ওনার বিক্রিও হয় বেশি, দেখেন আমদানিও বেশি এবং রপ্তানিও বেশি, ঠিক আছে। তো বাবু ভাই আসলে যে এই যেগুলো আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা 65,000 টাকা যে জোড়ায় যে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু বড় বড় মহিষ রয়েছে, ঠিক আছে।
এইগুলোতে 65,000 জোড়া দেখা দেন, 1,65,000। জি,
এই যে দেখতে পাচ্ছি যে এটা একটু বড়, ঠিক আছে, আসলে অনেকটাই বড়, ঠিক আছে, এগুলোর চেয়ে অনেক বড়। তো সেক্ষেত্রে কি 65 রাখবেন?
65, এগুলি যেগুলি নিবি সব 65। এখানে 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চায় 65 হাজার।
সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 10টা বাচ্চা আছে, ঠিক আছে, 10টা বাচ্চাই কিন্তু 65,000 টাকা করেই দিবেন, ঠিক আছে।
তিনটে উপরে উঠে গেছে। আর এখানে ধরেন জি জি,
তো ভাই যে এটাও তো বড় দেখতে পাচ্ছি,
না ওটা বিক্রি আছে ভাই, ওটা একজন দিচ্ছে, ওরা ভৈরবের লোক লিখে, ওরা বেশি 1,90,000।
আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে। তো এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
ওর সাথে আর একটা বড় বাচ্চা আছে,
আচ্ছা ওটা কি কি বাচ্চা? এটা দুটোই ষাঁড় বাচ্চা, 1,90,000।
ওরা ষাঁড় বাচ্চা। জি, 1 লক্ষ। জি জি,
আচ্ছা ওই যে ওই পাশে যে মহিষগুলো আছে ওই মহিষগুলোর কি অবস্থা?
ওগুলো আছে দেখেন,
সম্মানিত বন্ধুরা ও মহিষগুলো কিন্তু এখনো বিক্রি হয় নাই, ঠিক আছে।
ওগুলো 2 দাঁত করে 1,40,000 করে পিস দেয়।
এগুলো কি জাতের ভাই?
ওগুলো 100 মোড়া।
100 মুরার বৈশিষ্ট্য তো সকল বৈশিষ্ট্যই আমরা দেখতে পাচ্ছি
জ্ঞান যা দেয় ওই পাশে যা দেখেন কি কালো কালো কালো।
না, আমি দেখতেই পাচ্ছি। আসলে আমি তো মানে আমার যারা বন্ধুরা আছে, আসলে আমি যেটা বলবো, ঠিক আছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যারা ব্যবসা করে, ঠিক আছে, তাদের চেয়ে আমাদের যারা কাস্টমার তাদের আসলে কথাগুলো বেশি মূল্যবান, ঠিক আছে।
জি জি,
কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা মিথ্যা কথা বলার কারণে কাস্টমাররা কিন্তু অনেক সময় প্রতারিত হয়, ঠিক আছে।
প্রতারিত হয়।
তো সেক্ষেত্রে আমরা আসলে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সবসময়, ঠিক আছে। আমরা আপনাদের পক্ষে আছি, ঠিক আছে, এটা সবসময় আপনারা বিশ্বাস করবেন।
জি, আর ওই জন্য 35 করে পিস ভাই, ও মুরো দিলে 35, 1,35,000।
1,35,000।
জি,
তো ওইগুলোর দাম কম থাকার কারণ কি ভাই?
ওগুলি যেরকম ভাবে কিনা আছে ওইরকম ভাবে বলছি।
তো ওখানে কি কোনো মানে বিষয় আছে যে ক্রস বা মানে ক্রস টসের কোনো বিষয় না?
1,35,000 করে পিস ভাই। না, খরচ ওটা 100 মোড়া যে কোনো লোক বিক্রি করতে পারবে আর পুরনো সব বিক্রি করতে পারবে।
সম্মানিত বন্ধুরা, তো যাই হোক, আমরা ইনশাল্লাহ দিনে আসবো এবং সময় করে আসবো, ঠিক আছে?
জি ভাই, জি।
সময় করে আসলে ইনশাল্লাহ আমরা জোড়া জোড়া ভাবে আলাদা আলাদা ভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে আমরা পারলাম না, তবে
খামারে বাইরে আসুক, আসি দেহে লে যায় কাকি ভিডিও ফোনে দেখুক, দেহে আছে ভাই এই দুটো কয় টাকা, এই দুটো কয় টাকা।
হ্যাঁ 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 আপনারা আসবেন, সজমিনে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
আর এসব বাচ্চা এক কাটা কুটো কিচ্ছু নাই, কোনো টেনশন নাই, বুঝছেন?
আচ্ছা ভাই, আপনার কাছে কি সারা বছর এরকমই থাকে?
জি, প্রত্যেক সপ্তাহে থাকে।
মানে প্রতি সপ্তাহে মানে বিক্রি করে দেন আবার নিয়ে আসেন?
জি,
সম্মানিত বন্ধুরা, বাবু বিশ্বাস ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনার কিন্তু সারা বছর এরকমই থাকে, ঠিক আছে? মানে প্রতি সপ্তাহে এবং সারা বছর কিন্তু এরকমই থাকে। ওনার খামারে আসলে সবচেয়ে বেটার। তারপরেও যদি খামারে না আসতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে শুনে, ঠিক আছে, তারপরে আপনারা মাল দেবেন।
দেখুন আমাকে বায়না করে ধরেন আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার টাকা দিয়ে দিলে মাল পৌঁছে দেবে।
মানে মনে করেন যে আজকে মনে করেন যে এই ভিডিও দেখার পর বিক্রি হয়ে গেছে, তো সেক্ষেত্রে যদি একজন ফোন দেয় তখনও কি আপনি মাল দিতে পারবেন?
না, বিক্রি ধরেন অ্যাকাউন্টে টাকা দিলে ফেরে আমি দিতে পারবো
তার মানে যে কোনো ভাবে আপনি মাল দিতে পারবেন।
মাল আমার এক যাচ্ছে এক আসছে, টেনশন নাই তো, বুঝলেন না?
সম্মানিত বন্ধুরা, বাবু বিশ্বাস ভাইয়ের কাছ থেকে আমরা এটাই জানতে পারলাম আজকে যে বাবু বিশ্বাস ভাই কিন্তু আসলে সব সময়, ঠিক আছে, সারা বছর সব সময় যে কোনো সময় আপনারা বাবু বিশ্বাস ভাইকে ফোন দিবেন, ওনার কাছ থেকে মাল সংগ্রহ করবেন এবং অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখবেন, ঠিক আছে না ভাই? তো ভাই আপনি পাঠাচ্ছেন কিভাবে বর্তমানে যদি কেউ?
আমি যদি থেকে কেউ যদি সরজমিনে আসে, একটু ধরেন টাকা মাকে তোলার পর কাগজপাতি ফিরিয়ে আসে, আমার এইখানে কাগজপাতি ফিরিয়ে আসে, গাড়ি তোলার পর টাকা অ্যাকাউন্টে দিয়ে দিবি, কোনো টেনশন নেই, টাকা আনার কোনো দরকার হচ্ছে না। আর যে দর্শক বাইরে আসতে পারতেছে না, যে দর্শকের লোক নাই, ধরেন সেক্ষেত্রে ধরেন ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবি, মাল দিয়ে দেবো, কোনো টেনশন নেই।
সম্মানিত বন্ধুরা, আর কথা দীর্ঘায়িত করলাম না, আজকের এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।